একসময় সৌদি আরবে নারী শিল্পীর মঞ্চে দাঁড়ানো ছিল কল্পনার মতো, কিন্তু এখন সেই মরুভূমির দেশেই একদল তরুণী রক গিটারে ঝড় তুলছে, বদলে দিচ্ছে দেশের সাংস্কৃতিক পরিচয়। সীরা সৌদি আরবের প্রথম all female psychedelic rock band, যাদের সুরে মিশে আছে মরুর নিঃশব্দ হাওয়া, প্রাচ্য সঙ্গীতের ধ্বনি আর বিদ্রোহের সাহসী উচ্চারণ। রিয়াদ ভিত্তিক এই চার সদস্যের ব্যান্ডে রয়েছে গিটারিস্ট হায়া, মুখোশধারী ড্রামার থিং, বেস গিটারিস্ট মিশ এবং ভোকাল ও কিবোর্ডে তার বোন নোরা। দুই হাজার বাইশ সালের একদিন গিটারিস্ট হায়া ইনস্টাগ্রামে বার্তা পাঠালেন মিশকে। জিজ্ঞেস করেছিলেন তিনি কি এলটন গুনের অ্যালবাম পছন্দ করেন? মিশের উত্তর ছিল হ্যাঁ। হায়া তাকে জ্যাম সেশনে আমন্ত্রণ জানান। সেই জ্যাম সেশনে মিশ নিয়ে এলেন তার বোন নোরাকে এবং প্রথম দেখাতেই তিনজনের মধ্যে গড়ে ওঠে দারুণ এক বোঝাপড়া। কিছুদিন পর আলমাশতালের এক অনুষ্ঠানে পরিচয় হল রহস্যময় মুখোশধারী থিংয়ের সঙ্গে। আশ্চর্যজনকভাবে থিং সেদিন গিটার বাজাচ্ছিলেন। পরে তারা থিংয়ের সাথে যোগাযোগ করে এবং এভাবেই চার নারীর চার ভিন্ন গল্প মিলে তৈরি হয় সীরা। সীরা শব্দটি গল্প ও যাত্রার প্রতীক। ব্যান্ডের নামের পেছনের দর্শনটি ঠিক তেমনই। প্রথম দিকে ক্যামেল ফাঙ্ক ও ম্যানকৌশের মতো নাম মাথায় থাকলেও যেহেতু আরবি নামই তাদের প্রথম পছন্দ ছিল, তাই শেষ পর্যন্ত সীরা নামটাই ঠিক করেছিলেন। সিন নয়েজকে দেয়া এক সাক্ষাৎকারে ব্যান্ডের নাম নিয়ে হায়া বলেছিলেন, সীরা গল্প ও যাত্রার প্রতীক। এটি মূলত এই সময়ে আমাদের সমস্ত গল্প একত্রিত হওয়ার একটি যাত্রা। নোরা যোগ করেন, এটা শুধু আমাদের গল্প নয়, সবার গল্প। এমন সব অভিজ্ঞতা নিয়ে গান করি যা সবাই বুঝতে পারে, তাই শ্রোতারা নিজেদেরও খুঁজে পায় আমাদের সুরে। দুই হাজার তেইশ সালের চার মে রিয়াদের the warehouse মঞ্চে প্রথমবারের মতো লাইভ পারফর্ম করে সীরা। দর্শক সংখ্যা দুশো পঞ্চাশ ছাড়িয়ে যায়, যা ওই ভেন্যুতে কোনো অনুষ্ঠানে এত বেশি জনসমাগমের রেকর্ড করে। দুই হাজার বাইশের অক্টোবর থেকে দুই হাজার তেইশের মের মধ্যে তারা লিখেছিলেন তেরোটি মৌলিক গান। হায়ার আরবি সাইকেডেলিক টোন, নোরার জ্যাজ ব্লুজের ছোঁয়া, মিশের ফাঙ্ক আর থিঙ্কের মুক্ত ছন্দ, সব মিলে তাদের গান হয়ে ওঠে এক সঙ্গীত বর্ণিল ক্যানভাস। সৌদি সমাজে নারী হয়ে রক ব্যান্ড গড়ে তোলা মোটেও সহজ ছিল না।
একসময় এই স্বপ্ন অসম্ভব মনে হতো সিরার। সমাজের প্রশ্ন, বিদ্রুপ, নিষেধ সবকিছুর ভেতর দিয়েই তারা তৈরি করেছে নিজেদের জগৎ। আজ সেই একই সমাজের মানুষ হাততালি দেয়, ভালোবাসা পাঠায়। সমালোচনার শব্দ মিশে গেছে প্রশংসার কোলাহলে। তারা জানে প্রতিটি বাজনার সঙ্গে যুদ্ধ করতে হয় দৃষ্টিভঙ্গির বিরুদ্ধে। যখন কেউ বলে নারী কেন রক বাজাবে, তখনই তারা আরও জোরে ছুঁয়ে দেয় তারের সুর, যেন উত্তর দেয় গানে, ছন্দে, আত্মবিশ্বাসে। তাদের শক্তি নারী হওয়াতেই। তারা শিখেছে প্রতিবন্ধকতাই প্রেরণা হতে পারে। এখন তাদের লক্ষ্য আরও স্পষ্ট। তারা হয়ে উঠতে চান সেই রোল মডেল যাদের অভাব একসময় তারা নিজেরাই অনুভব করেছিলেন। এই চার নারী যেন আজ এক সঙ্গীত বিপ্লবের প্রতীক, যেখানে রকের গর্জনে মিশে আছে নারীর সাহস, স্বপ্ন আর মুক্তির গল্প। দুই হাজার পঁচিশ সালের ত্রিশ অক্টোবর তারিখটি সিরার ইতিহাসে মাইলফলক হয়ে থাকবে। লন্ডনের সাউথ ব্যাংক সেন্টারের কুইন এলিজাবেথ হলের মঞ্চে সীরা বাজালো তাদের আত্মার সুর, বিশ্বমঞ্চে পরিচয় করিয়ে দিল সৌদি নারীদের নতুন পরিচয়। এই কনসার্টে সীরা তাদের আসন্ন অ্যালবাম ইপি শরাবের গান পরিবেশন করে, যা বিবিসি ইন্ট্রোডিউসিং লাইভ মিউজিক প্রোগ্রামের অংশ ছিল। এর আগে তারা ইউরোপের প্রথম ট্যুরে জার্মানি ও সুইজারল্যান্ডেও পারফর্ম করেছে। লন্ডনে পারফর্ম করা তাদের কাছে কেবল একটি শো নয়, এটি ছিল এক প্রতীকী অর্জন, কারণ সৌদি আরবের ইতিহাসে তারাই প্রথম এমন একটি অল উইমেন রক ব্যান্ড যারা আন্তর্জাতিক মঞ্চে এইভাবে আত্মপ্রকাশ করল। তাদের সঙ্গীত শুধু বিনোদন নয়, পরিবর্তনের গল্প। তারা বদলে দিয়েছে সৌদি ও সৌদির নারীদের সম্পর্কে মানুষের ধারণা। তারা গর্বের সঙ্গে গায় আরবিতে। মঞ্চে পারফর্ম করার সময় থিংয়ের পরনে থাকে ঐতিহ্যবাহী প্রাচীন মাথার আচ্ছাদন, যেখানে হাতে এমব্রয়ডারি করা নকশা ও রূপার অলঙ্কার ঝুলে থাকে। মঞ্চে এক অনন্য মিশ্রণ তৈরি হয় আধুনিকতা ও ঐতিহ্যের। প্রতিটি গান যেন এক একটি গল্প, রাত ও দিন, আলো ও অন্ধকারের মেলবন্ধন। এই দ্বৈততা সিরার মূল থিম। আর্ক গানটি শৈশবের স্মৃতি নিয়ে, শামস প্রতিকূলতা জয়ের প্রতীক, আর আখির সারকায়, যার অর্থ শেষ চিৎকার, ব্যবহৃত হয়েছে বিলুপ্ত প্রাণীর শব্দ। আর্থসনিক একটি বৈশ্বয়িক প্রকল্পের অংশ, যেখানে সঙ্গীত, বিজ্ঞান ও আদিবাসী সংস্কৃতির মাধ্যমে বলা হয় জলবায়ু পরিবর্তনের গল্প।
জেমেন গানটি গাওয়া হয়েছে আরব সঙ্গীতের বিশেষ স্কেল সাবাতে, যা ক্ষুদ্র স্বরভিত্তিক স্কেল। গানটি একদিকে বিষণ্ণতা, অন্যদিকে তিক্ত মিষ্টি আবেগ থেকে উদ্ভূত, যা মধ্য সৌদি আরবের নাজাদ অঞ্চলের জন্য নির্দিষ্ট একটি বাতাসকেও নির্দেশ করে। সম্প্রতি দ্য ন্যাশনালকে নোরা জানান, এই গানের কথা অনুপ্রাণিত তার মায়ের কাছ থেকে। আমার মা শেখান জীবনটাকে পুরোপুরি উপভোগ করতে, নিজেকে ভালো রাখতে। এই বার্তাই আমরা দিই। তাদের নতুন অ্যালবাম ইপি শরাব, যার অর্থ মরীচিকা, প্রকাশ পাবে আগামী মাসে। তারা পরিকল্পনা করেছে আগামী বছর যুক্তরাজ্যের বড় শহরগুলোতে পারফর্ম করার। সীরা শুধু একটি ব্যান্ড নয়, সীরা এক বিপ্লবের নাম। সৌদি আরবের নারীদের সঙ্গীত স্বাধীনতার প্রতীক। তাদের সুরে মিশে আছে বিদ্রোহ, আত্মবিশ্বাস আর অজানা পথে হাঁটার সাহস। এই চার নারী যেন একসাথে লিখেছেন এক নতুন অধ্যায়, যেখানে রকসুরে ধ্বনিত হচ্ছে নারীর নিজস্ব গল্প।
مسار مصمم للخراب.